ধারাবাহিক স্বাভাবিক সংখ্যার যোগফলের ম্যাজিক দেখেন, 1-এর স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার প্লাস 3 স্কোয়ার প্লাস n এর স্কোয়ার। এটা সূত্র n into n plus 1 into 2n plus 1 ভাগ 6। এখন আমরা দেখি 1-এর স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার প্লাস 3 এর স্কোয়ার প্লাস কি 50-এর স্কোয়ার। এখন কি করবেন, এন এর মান বসাইলাম 50, n plus 1 50 plus 1 51, then 2n plus 1, n এর মান বুঝি 50 হয়, হলে কি 50 দুগুণ 100 প্লাস 1 101 ভাগ 6, ঠিক আছে। এইভাবে হিসাব করলে অ্যান্সার বের হয়ে যাবে। আমরা আরেকটা দেখি, 1-এর স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার প্লাস 3 এর স্কোয়ার প্লাস 10 এর স্কোয়ার, ঠিক আছে। এখন দেখেন এখানে এন এর মান কত, 10, তাহলে আমরা মান বসাই 10 আর n 10 plus 1 আর 2 ইন্টু 10 প্লাস 1, তাহলে দেখেন কি বেরোয়। এখন হিসাব করলেই মান বেরিয়ে যাবে। যদি সমস্যা হয় তাহলে আমরা আরেকটা দেখি। এই যে আমরা মান বসাই এন এর, 70-এর সাথে 1 যোগ করলে কত হয় 71, একসাথেই লিখি আমরা, ঠিক আছে। তারপরে 70 দুগুণ 140, 140-এর সাথে 1 যোগ দিলে 141। এখন 6 দিয়ে ভাগ। এখন যদি হিসাব করেন তাহলে বেরিয়ে যাবে। দেখেন এইভাবে জাদুর মাধ্যমে করে ফেলবেন। আর ক্লাসটিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।